পড়াইছো, তুমি ওয়ায়েজ না, তুমি নাসি না, তুমি বায়ান না, তুমি মোদাররিস না, তুমি তো একই হালাত। তোলাবায়ে আযাম, মাকজুব হয়েও না। এই বলো তো মাকজুব কারা? এইমাত্র বয়ান করছে, কেউ বলবে না। বলো তো তুমি মাকজুব কারা? জানে মানে না। এই মাকজুব হয়েও না, মাকজুব হয়েও না। মাশাআল্লাহ, তোমরা ভালো কথা বলছো। জানে মানে না, এটা মাকজুব, এরা মাকজুব, জানে মানে না। আজকে আমরা জানি কিন্তু মানি না। আমরা উত্তম উত্তম হওয়ার দুইটা কারণ, আমরু বিল মারুফ, জোরে বলো, আমরু বিল মারুফ। যদি আমরু বিল মারুফ সৎ কাজের আদেশ, অসৎ কাজের নির্দেশ এই চরমনাই পিসার মধ্যে না থাকে, কোরআন তাকে উত্তম বলবে না। আমাদের সর্বশ্রদ্ধেয় মাহমুদে মাহমুদিয়া মাদ্রাসার মোহতামিম সাহেব হযরতের মধ্যেও যদি আমরু বিল মারুফ ও নাহি আনিল মুনকার না থাকে, কোরআনের ভাষায় সে উত্তম উম্মত হতে পারবে না। কোরআনের ভাষায় তিনি উত্তম উম্মত হতে পারে, সে মুহাদ্দিস হতে পারে, সে মুফতি হতে পারে, সে পীর হতে পারে, তোমার কাছে বড় বুজুর্গ হতে পারে, কিন্তু কোরআনের ভাষায় সে উত্তম উম্মত হতে পারবে না। উত্তম উম্মত হওয়ার জন্য দুইটা জিনিস লাযিম, আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নির্দেশ, নিষেধ। এটা থাকতে অতুমিনুনা বিল্লাহ। এখানে আমলের কথা আগে আনছে, ইমানের কথা পরে আনার কারণটা কি? ইমান তো মুকদ্দম, আমল তো মুআক্ষর। এখানে তো ইমান আগে আসবে, তারপরে আমলের কথা আসবে। এখানে আমলের কথা আগে আসছে, কারণটা কি? ইমানের ব্যাপার তাসাবি, সমস্ত মুমিন আগেকার উম্মত, আমরা আগেকার নবী, আমার নবী, সবার ইমান সমান। ইমানের মধ্যে কার কোনো পার্থক্য নেই। সমস্ত নবীর উম্মত, সমস্ত নবীর উম্মতের ইমান এক অভিন্ন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ কয়জন মানতেন? আমার নবী আদম কয়জন মানতেন? আমার নবী তারা ফেরেশতা মানতেন কি মানতেন না? আমার নবী কিয়ামত মানতেন কি মানতেন না? জান্নাত জাহান্নাম তাকদীর, ঈমান সমান। ঈমানের মধ্যে কোন নবীদের কোন উম্মাতের কোনো পার্থক্য নেই। সমস্ত নবী সমস্ত উম্মাতের ঈমান সমান, কিন্তু আমল সমান না। কাজ সমান না। এখানে উত্তম কেন হয়েছে এইটা বর্ণনা করার জন্য আল্লাহ পাক এই আয়াত নাযিল করেছেন। তোমার উত্তম উম্মত হওয়ার কারণ শুধু ঈমান না, ঈমান তো সবাই তাসাবি, সবাই সমান। তোমার উত্তম উম্মত হওয়ার কারণ দুইটা, বলেন তো কি কি? সৎ কাজের আদেশ। এখন সৎ কাজের আদেশ করবেন, অসৎ কাজের নিষেধ করবেন না, খালি দরবেশি করবেন। এই দরবেশি নিজের কাছে হতে পারে।
আমার শেষ কথা বলতে বলতে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করবো কিভাবে? নবী আলী সালাতে বলেছেন, মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি বিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি বিকলবিহি ওয়া যালিকা আযাফুল ঈমান। যদি খারাপ গর্হিত কাজ দেখো, এখানে ইয়াদির দ্বারা উদ্দেশ্য কি? শক্তি, শক্তি দ্বারা পরিবর্তন করে দাও। যদি সেই শক্তি না থাকে, জবান দিয়ে, মুখ দিয়ে এমন ভাবে বলো যেন পরিবর্তন হয়ে কি হয় নাই। এই যে ডারউইনের থিওরি বাংলাদেশে সব জায়গায় পড়াবার চেষ্টা করছিল শেখ হাসিনা সরকার, প্রতিবাদ করার কারণে পারছে। ফতুয়া বন্ধ করার চক্রান্ত করছিল, যখন আন্দোলন হচ্ছে পারছে। নারী নীতি বাস্তবায়ন করার চক্রান্ত চলছিল, পারছে। আর সব বাদ দাও, কয়েকদিন আগে গানের টিচার দিবে, কি দিবে? আমরা কোনো মারামারিও করি নাই, হরতালও শুধু জবান দিয়া বলছিলাম। কি বলছিলাম? যে শেখ ইয়ার ইউনূস সরকারের ভূতে পাইছে, মনে নাই তোমরা? ইউনূস সরকারের ভূতে সুখে থাকতে ভূতে কি লায় বলছিলাম না যে খবরদার ইউনূস সরকার, যদি গানের টিচার মিসার দেন, এমন কিলান কিলান শুরু হবে যে খিল থেকে মুক্তি পাবেন না। কি পারছে? কথা কয় না। তার মানে কি বলেন তো? কি বুঝাইতে পারলাম? এখনো জবান দিয়া বললে, জবান দিয়া বললে খোদার তুই একটা কাজ বাস্তব বাংলাদেশ বাস্তবায়ন হতে পারে না। মুখের মধ্যে তালা লাগাইছেন কেন মৌলবী? তালা লাগাইছেন কেন? হ্যাঁ, সবাই তালা লাগাইছে। মুখকে জবান খুলেন, জবান খুলতে হবে। মাইর আসলে আসবে, রক্ত দেব দেব, কিন্তু জবান চলতে চলবে ইনশাআল্লাহ। শোনেন, আমাদের সমস্যা কি? ইহুদিরা কি কইতো? ইহুদিরা, ভাই আমার সময় নাই, আজকে সম্মেলনের জন্য যেই খাটনি খাটছি রে, গত গেছিলাম সেই কোথায় লেতরা মেতরা, সেখান থেকে রাত্রে আসছি, আবার এখন যাবো সেই লালমোহন, খালি আপনাদের জন্য আসছে সময়।
ইসকন টাচ দেন, ইসকন বোঝেন।
আচ্ছা শোনেন, কথা কথা শেষ করতে দেন, কি জানি বলতেছিলাম ভুলে গেছি আমি। জবান খুলতে হবে, আমাদের জবান জবান খুলতে হবে। ইহুদিদের কথা বলতেছিলাম, ইহুদিরা কি বলতো? যে আমরা তোমাদের চেয়ে সবচেয়ে বেশি আল্লাহকে বেশি মহব্বত করি। কয় নাই? আল্লাহ কি কয়? কুলিয়া আইয়ুহাল্লাযিনা হাদু ইন যাআমতুম আন্নাকুম আউলিয়াউ লিল্লাহি মিন দুনিন নাসি ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন। যদি তোরা আল্লাহকে বেশি মহব্বত করো, তো আল্লাহর সাথে মোলাকাতের সবচেয়ে বড় পর্দা কি? মৃত্যু। আল্লাহর সাথে মোলাকাত, আল্লাহর সাথে দেখা হওয়া, সাক্ষাৎ হওয়ার পর্দা কি? ফাতামান্নাউল মাউত। যদি তুই বন্ধুই হয়ে থাকো, বন্ধুর সাথে বন্ধু দেখা করতে চায়, বন্ধুর সাথে বন্ধু, তাই মৃত্যুর কামনা কর। কিন্তু কেন মৃত্যুর কামনা করো না? আসলে আল্লাহকে মহাব্বত করো না, আল্লাহকে ভালোবাসো না। যদি আল্লাহকে ভালোবাসো, মৃত্যুকে ভয় করো কেন? যদি আল্লাহকে মহাব্বত করো, মৃত্যুকে ভয় করো কেন? মৃত্যু আমার সাথী থাকবে, মৃত্যুকে আনন্দ করব, মৃত্যু আমার তোহফা, মৃত্যুই আমার হাদিয়া। মৃত্যু বরণ করবো, আল্লাহর সাথে মোলাকাত করবো। সম্পর্ক সমস্যা কি? তোমরা এত মৃত্যুকে ভয় করো কেন? মুমিনের মৃত্যুর ভয় থাকা ঠিক না। মুমিনের মৃত্যুর ভয় থাকা, আমরা সামনে কদম বাড়াবো, মুমিন কোনোদিন পিছনে হটতে পারে না। জজবা আনো। যদি সেই শক্তি না থাকে, মনে মনে কি করো? ঘৃণা করো না পরিকল্পনা করো? পরিকল্পনা। ধরে নেন এই মসজিদের সামনে ময়লা, এক কোটি মানুষ এখান থেকে হাঁটবে, ইস থু গন্ধ, সবাই ঘৃণা করছে। ময়লা আছে না গেছে? ময়লা যায় নাই। কিন্তু ইমাম সাহেব একা, সে পরিকল্পনা করছে এখানে ময়লা, ঝাঁটার প্রয়োজন, ঝাড়ুর প্রয়োজন, বালতির প্রয়োজন, পানির প্রয়োজন। পানি মারিয়া ঝাঁটু দিচ্ছে, বাস। ময়লা আছে কয়জনের পরিকল্পনায়? আর এক কোটি মানুষের ঘৃণায়? ঘৃণা না, পরিকল্পনা করো। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে পরিকল্পনা করো। আফালা তাতাফাক্কারুন, আফালা তাকিলুন, ইয়া উলিল আবসার, ইয়া উলিল আলবাব। চিন্তা করো এই ঘুরে ধরা সমাজকে কিভাবে পরিবর্তন করা যায়, আল্লাহর জমিন আল্লাহর হুকুমকে কিভাবে বাস্তবায়ন করা যায়। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে পরিকল্পনা করো, দেখবা ইনশাআল্লাহ আজকে হোক কালকে হোক বাংলাদেশ ইসলাম হুকুমত হবেই হবে ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? কি ঘুমাবা খালি ঘরে বৈশা, না জীবন জান মাল দিয়ে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ? কি রাজি আছেন ইনশাআল্লাহ? কে গেল দুই হাত নারায় তাকবীর। মাশাআল্লাহ। আগামী এক নির্বাচন, আগামী নির্বাচনী যুদ্ধ শুরু হয়ে গেছে। কি যুদ্ধ? জোরে বলো কি যুদ্ধ? কি রাত্রে ঘুমাবা তাকে যুদ্ধ অংশগ্রহণ করবা? আসতে কয়। আরে ডাইল খেলে তো আমাদের তাকত তার কথা, ডাইলের মধ্যে মারাত্মক ভিটামিন। কি কথা ঠিক না? তোমরা মনে হয় আজকে খাও না খাও নাই। এই যুদ্ধ অংশগ্রহণ করবা না সবাই ঘুমাইয়া পড়বে ইনশাআল্লাহ? এবার ইসলামকে বিজয় করবই করবে ইনশাআল্লাহ। যার যেখানে যা কিছু আছে, যার যেখানে যা কিছু আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ইসলামী হুকুমত কায়েম করার জন্য ঐক্যবদ্ধভাবে একই সাথে ঝাঁপিয়ে পড়ার তৌফিক দান করেন। ইসকন সম্পর্কে বলার জন্য বলা হয়েছে, ইসকন এইটা কোনো হিন্দুদের সংগঠন নয়, এটা হিন্দুদের একটা সন্ত্রাসী সংগঠন।
আমি অনেক আগে বলছি ইসকনের কথা, প্রায় দশ বছর আগে। ইসকনের সন্ত্রাসী, একটা টেরোরিস্ট, একটা টেরোরিজম, একটা সন্ত্রাস। আমি সরকারের কাছে অনুরোধ করব, বাংলাদেশে ইসকন নামীয় কোনো সংগঠন থাকতে পারবে না। কি সবাই একমত ইনশাআল্লাহ? কারা একমত? দুই হাত তুলে নারায় তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আশা করি ইনশাআল্লাহ আগামী ইসলাম হুকুমত কায়েম করার জন্য ভোট যুদ্ধ ইনশাআল্লাহ অবতীর্ণ হব, ইসলাম বিজয় হবে। আর এই গরমের দিনে কি জানি লাগে একটা আল্লাহই ভালো জানে। এই হাত পাকার বাতাস দিয়ে সবাইকে ঠান্ডা করে ফেলে ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আগামী তেইশ তারিখ হাউজিং, রূপরদুল হাউজিং এর মাহফিল আছে, সবাই থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে আল্লাহ পাক কবুল করেন, আয়োজককে সবাইকে কবুল করেন, ওলামা তোলাবাকে সবাইকে কবুল করেন। আগামী দিন ইনশাআল্লাহ ইসলাম হুকুমত কায়েম করবই করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর ছাব্বিশ, সাতাশ, আঠাশ তারিখ চরমোনাই বার্ষিক মাহফিল, সবাই আসবেন।